ওই দেখো আমরা গরর ভিউয়ার্স, আমরার বাগান। আর ওই দেখো মানে খাম চলের। আর ওই দেখো আকাশ ইগু। আমরা ফাড্ডা ভাই, আমরা আকাশ ভাই, আমরা মাজন ভাই, আমরা রাজা ভাই, আমরা রাজা, সব কিছু রাজা প্রাজা একদম প্রজা। আর ওই দেখো মিস্টার কামাল উদ্দিন চৌধুরী। আর তোমরা সবাই কিতা করডাই রে, বালা আসনি রে? ইয়া মালিক রে, গুয়া ফাড়তে ফাড়তে আকাশ হয়ে আসছে। ওই দেখো আমরা গুয়া, this is my গুয়া। এর বাদে ওই দেখো আকাশ বেটি গুয়াস্তা গু আকাশ। আর বাদে ওই দেখো আমার খাম এটা আকাশের কাম, আকাশ ভাই। এর বাদে কিতা কিতি বাই সবটা বাই, আমরা সব খাম। এটা এটা খালি গুয়া ছিটরিছে। ওই দেখো গুয়া গুয়া বাগানও বড় বড় গাছ। আমি আকাশ আর কতটা কাশ।